আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আছি Brothers Nursery BD থেকে। তো আপনাদের জন্য বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাসগুলো রেডি হচ্ছে। ইনশাল্লাহ গাছগুলো রেডি হলে আপনাদের মধ্যে ছড়াই দিতে পারবো। এখানে বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাস আছে, টপসের যেগুলো হবে, যেমন সামনে আছে শুভ্রা, তারপরে মাহারা রেড, থিমা, অর্জুনা, আদারনা, chilli ice cream, chilli yellow, flame, তারপরে ফায়ার অপাল, সুবর্ণা, বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাসগুলো আছে। যেমন এখানে আবার ছোটো ছোটো পলির আছে, যেমন এখানে চিত্রা আছে, এখানে সিলোইট আছে, ক্যালিফোর্নিয়া গোল্ড আছে, পিঙ্ক পানস আছে, অরেঞ্জ কিং আছে, বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাসগুলো আছে। যেমন এইগুলো আছে টপ সেট ফুল সহ, এগুলো চলে যাবে। এগুলো অবশ্য অর্ডার হয়ে গিয়েছে। এখানে হিউজিবান আছে, এটাতে পিঙ্ক পানস আছে, তার পাশে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড, এখানে আছে থিমা, ওখানে আছে আপনার সিলভার লিফ থাই ডিলাইট। এই গাছগুলো চলে যাবে। এরকম টপ সেট বাগান বিলাসগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। যেমন এইগুলো আছে, দারুণ দারুণ ভ্যারাইটির গাছগুলো আছে। তারপরে যেমন এখানে এগুলো বড় বড় গাছ আছে, এটাতে মানে একটা গাছে পনেরোটা গ্রাফটিং করা আছে, দারুণ ভ্যারাইটি। এটাতে আছে পনেরোটা ভ্যারাইটি গ্রাফটিং করা আছে। এখানে আছে খুব এটা দারুণ ভ্যারাইটি, এটা আছে আদারনা, তার পাশে আছে সিলভার লিফ থাই ডিলাইট, তার পাশে আছে এটা, এটা হলো জাকারিনা, এটা আছে হিউজিভান। এখানে আবার একটা ভ্যারাইটি গ্রাফটিং করা আছে। এটা আছে আপনাদের একটা দারুণ ভ্যারাইটি, এটা যেমন এটা, এটা একটা অসাধারণ ভ্যারাইটি, এটা আছে কিমপুই। কিমপুইয়ের ভ্যারাইটিটা খুবই ভালো, প্রচুর ফুল দেয়, কিন্তু সিজনাল। এই তার পাশে আছে বেগুনি কালার কালার, এটা আছে রিফালজেন্স, তারপর আছে হিউজিভান, তারপর কোনো চিলি সিরিজের আছে। বিভিন্ন ভ্যারাইটি গাছগুলো রেডি হচ্ছে, এগুলো আপনাদের মধ্যে ছড়া দিতে পারবো ইনশাল্লাহ। আমার থেকে এগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অনেক অনেক এই যে গাছগুলো আমরা রিসেন্টলি গাছগুলো রেডি হয়ে গেলে আপনাদের মাঝে আমরা দিয়ে দেওয়া শুরু করব। আর এই গাছগুলো অর্ডার হয়ে গিয়েছে। এখানে ক্যালিফোর্নিয়া গোল্ড, এখানে আছে সিলভার লিফ থাই ডিলাইট, পিঙ্ক পানস, মানে হিউজিবান, এখানে থিমা। আমাদের কাছে আরও ভ্যারাইটি আছে, যেমন কাটা মুকুট আছে আমাদের কাছে, কাটা মুকুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তারপরে এই যে আমাদের বনসাই, বনসাইটা আসলে শখ থেকে করা ছিল।
থিমার একটা বড় গাছ আপনাদের দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এরা থিমা, পাশে ক্যালিফোর্নিয়া গোল্ড। ক্যালিফোর্নিয়া গোল্ড সেই শীতের শুরু থেকে একদম টানা ফুল দিয়ে যাচ্ছে, দারুণ ভ্যারাইটি। তার পাশে আছে যে বিগ সাইজের একটা আদারনা, আদারনা অবশ্য ফুলগুলো ডিসকালার হয়ে গেছে, শেষ পর্যায়ে ঝরে যাবে কিছুদিনের মধ্যে। দারুণ ভ্যারাইটি। তার পাশে আছে আর একটা দারুণ ভ্যারাইটিটা সিলুইট আছে। এই তো এরকম গাছগুলো আছে, গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন যে আপনারা কোন গাছের উপরে রুট রুট ইউজ করেন। আমরা যে পার্থ আর চিত্রা, যেটা খুব হার্ডি একটা ভ্যারাইটি, এর উপরগুলো আমরা দামি দামি জাত বা আইডিগুলো আমরা গ্রাফটিং করে থাকি। এই যে এই গাছগুলো আসলে মাটিতে তুল মাটিতে মানে নতুন পলিতে সেট করতে হবে। বাগান বিলাসের বিষয়ে যদি কোনো জানার থাকে আমাদের কাছে অবশ্যই ইনবক্সে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপ আমাদের জন্য সারা চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা আছে হোয়াটসঅ্যাপে।